ততক্ষণে ফোন অফ করে নিশ্চিন্তে ঘুমিয়ে গেছিস তুই। তাও আমি তোর জন্য অপেক্ষা করেছি, সারা রাত ধরে বারবার কল করে গেছি। যদি একবার তুই ফোন অন করিস, একবার যদি তুই আমার কলটা রিসিভ করিস, রাত শেষ হয়ে গেছে। কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে আমি ভোর রাতে শুয়ে পড়েছি। আসলে আমাদের মতো মেয়েদেরকে হয়তো খুব সহজেই এভাবে ছেড়ে চলে যাওয়া যায়, কোনো কারণ ছাড়াই, কোনো কারণ না বলে। বেহায়া মতো হতে হয় যখন তুমি কাউকে বেশি ভালোবাসা দাও। সব কিছু জলাঞ্জলি দিয়ে নিজের সব কিছু উজাড় করে ভালোবাসলে হয়তো এটাই উপহার হিসেবে পাওয়া যায়। যেদিন প্রথম বুঝতে পারি যে তুই আমার মিথ্যে বলছিস, সেই দিনই আমি তোর মুখের ওপর চিৎকার করে বলতে পারতাম, তাও আমি কিচ্ছু বলিনি। বলিনি কারণ আমি ভয় পেয়েছিলাম, ভয় পেয়েছিলাম আমি তোকে হারিয়ে ফেলার। নিজেকে সত্যি আর তোকে মিথ্যে প্রমাণ করার থেকে বেশি গুরুত্বপূর্ণ ছিল সারা জীবন তোর কাছে থেকে যাওয়াটা। ভুল করেছিলাম আমি, মিথ্যের ভিতের ওপর আমি ভালোবাসার প্রাসাদ গড়তে চেয়েছিলাম। বুঝিনি তখন, আমি কিছুতেই বুঝিনি যে তোর থেকে যাওয়ার থেকে আমার কাছে দরকার ছিল বিচ্ছেদটা। ভাগ্যিস তুই আমাকে ছেড়ে গিয়েছিলিস, না হলে নিজেকে আবিষ্কার করার সুযোগটাই আমি পেতাম না। প্রিয়জন আর প্রয়োজনের পার্থক্যটা আমি কখনো বুঝতেই পারতাম না। আমি এতটা ম্যাচিওর হতে পারতাম না। ভাগ্যিস তুই আমায় ছেড়ে গিয়েছিলিস, নাহলে বেহায়া আমিটা হয়তো সারা জীবন আবেগপূর্ণই থেকে যেত।
করে বলবো তোমায় আসলে মন কি যে চায়।